আমি তো পুরো অবাক হয়ে গেছি যখন আমার বর বলল যে আজকে আর রান্না বান্না করতে হবে না, তো চলো বাইরে খেয়ে আসি। তো শুনে পুরো অবাক হয়ে গেলাম যে সকাল থেকে তো বাইরেই ছিলাম, আবার এখন বলছে যে চলো বাইরে খাওয়া দাওয়া করে আসি। তো আমার কোনো আপত্তি নেই, আমার তো বেশ ভালোই লাগছে। আর ঘুরতে যেতে পারলে তো আমার আর কিছু চাই না, বেশ ভালোই লাগে ঘুরতে যেতে। তো ভালোই হলো, এই গরমের মধ্যে আর আমাকে রান্না করতে হলো না। তো তারপর কোথায় আর যাব, সন্ধ্যাবেলা এই জাংশন মলের সামনেই এই সিঁড়িতে বসে থাকতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে ফোয়ারাটাও চলছে, আর ওর থেকে জলটা ছিটে ছিটে যে বাইরের দিকে আসছে, গায়ের মধ্যে লাগছে, বেশ ভালো লাগছে। আর সন্ধ্যাবেলা এই সিঁড়িতে বসে থাকতেও বেশ ভালো লাগে। তো তারপর বললাম যে চলো একটু ভেতর থেকে ঘুরে আসি। আর যেই ভেতরে গেছি, ওই সামনে একজন ম্যাডাম এসে কিছু একটা অফার চলছিল সেই সম্বন্ধেই কথা বলছিল। তো যাকগে, আমি তো আমার মতো ঘুরে বেড়াচ্ছি, আর বেশ মজাও হচ্ছে যে আজকে তো দিনটা বেশ আমার ভালোই যাচ্ছে। সকালবেলা বাবার বাড়ি গেলাম, আবার এখন বিকেলবেলা পার্কে ঘুরতে গেলাম, আবার এখন জাংশনে, বেশ ভালোই লাগছে। তো তারপর এই যে এখানে যে দেখছো মূর্তিগুলো রয়েছে, এগুলো বেশ সুন্দর দেখতে লাগছে, আর দামও কিন্তু এগুলোর বেশ। তো আমরা ওখানে গিয়ে কিছু কিনিনি, শুধু এদিক ওদিক করে ঘুরেই বেড়াচ্ছিলাম। তো বেশ ফাঁকা ফাঁকাই ছিল, ভিড় খুব একটা ছিল না। তো তারপর আমার বরকে ক্যামেরাটা ধরিয়ে দিলাম, বললাম যে তুমি একটু ভিডিওটা করে দাও। তো আমার বর বলল বেশ, আমি ভিডিওটা করে দিচ্ছি। তারপর ও ভিডিও করছিল, আমি আমার মতো ঘুরে বেড়াচ্ছিলাম, আর ছেলেকেও ও ধরেছিল। তো দেখো ওপর থেকে নিচের দিকটা দেখতে কেমন লাগছে। আর এদিকটা পুরো ফাঁকা, কেউ নেই এদিকটাতে। আর এখানে যে অশোক স্তম্ভটা রয়েছে, এটা না এর আগে অনেকবার এসছি, কিন্তু এটা লক্ষ্য করিনি আমি যে এখানে এই অশোক স্তম্ভটা রাখা আছে। তো তারপর এদিক ওদিক ঘোরাঘুরি করার পর বললাম যে চলো বাইরে এরপর একটু বসি ওই সিঁড়ির মধ্যে। তারপর গিয়ে বাইরে খানিকক্ষণ বসেছিলাম। বসার পর আমার বর বলল খাওয়া দাওয়াটা এরপর সেরে নেই চলো, রাত তো প্রায় নটা বেজে গেল। তো আসার সময় দেখছি এই যে আমার বরের জামার মধ্যে একটা ফড়িং বসে আছে। তো তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।